ঘোষাল বাড়ির কর্তা হলেন বরুণ ঘোষাল। তিনি কর্তা বটে, কিন্তু স্বভাবে তিনি বাচ্চাদের থেকেও অধম। স্বভাব বলতে তেমন কিছু না, ওই ঘন্টায় ঘন্টায় ওনার নাকি খিদে পায়।
গিন্নি, ও গিন্নি, বলি খাবার দাবার কিছু দেবে না নাকি? আমার যে খিদে পেয়েছে। বৌমাকে বলো না কিছু খেতে দিতে।
তোমার ওই পেট ভরাতে গিয়ে আমরা শাশুড়ি বৌমাতে নাজেহাল হয়ে যাচ্ছি। বলি, এত খেয়ে তুমি রাখো কোথায়?
কি বললে গিন্নি, আমি বেশি খাই? কি এমন খেয়েছি শুনি? সকাল তো এখন হয়নি, বেলা দশটা বেজে গেল। কি খেতে দিয়েছো শুনি? দিয়েছো তো ওই চা পাউরুটি, পাঁচটা ডিম সেদ্ধ, দশটা কলা।
আমাদের ভুল হয়ে গেছে কর্তা মশাই, বড় ভুল হয়েছে। তুমি এখানেই বসো, আমি এক্ষুনি খাবার দিয়ে যাচ্ছি।
কর্তার জ্বালায় শাশুড়ি বৌমা দুজনেরই নাজেহাল অবস্থা। এই খাবার দেয় তো আবার খাবার চায়।
গিন্নি, ও বৌমা, কিছু খেতে দাও না মা। ঘড়িতে যে এগারোটা বেজে গেল, আমার যে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাই। উফ, নিজে খেয়ে খেয়ে দেখছি আমাদেরকেই মারবে। এই নাও।
ভাত আনলে কেন? ভাত তো দুপুরে খাবো, এখন কি দিয়েই বা ভাতটা খাবো? শুধু এই ডাল আর ঢেঁড়স পোস্ত দিয়ে?
এখন এটা দিয়েই খেয়ে নাও, দুপুরে আবার ভাত খাবে পঞ্চব্যঞ্জন দিয়ে। আর হ্যাঁ, সাধে কাতলা মাছও আছে। তা তুমি মাথাটা খাবে না লেজাটা খাবে?
কি বলছো, আমি মুড়ো ছেড়ে লেজা খাবো? না না, আমি মুড়োটাই খাবো। বলছি গিন্নি, বারোটা বাজলে আমাকে কিন্তু ডেকে দেবে। বারবার এমন করে খাবার চাইতে আমার ভালো লাগে না।
ঘোষাল বাড়ি এমন ভাবেই চলতে থাকে। একদিন শাশুড়ি বৌমা মিলে একটি বুদ্ধি বার করে।
মা, বলছি বাবার খাওয়া দাওয়াটা দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ বৌমা, আমিও আর পারছি না, কিন্তু আমরা কি বা করব? মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি বৌমা?
এ কি বৌমা, আমাকে খাবার দিয়ে তুমি দাঁড়িয়ে আছো? আমরা তো দুপুরের খাবার সবাই একসাথেই খাই।
আসলে বাবা, আমি আর মা তো সকাল থেকেই কিছু খাইনি।
কেন, তোমরা খাওনি কেন? উপোস করেছো নাকি?
না বাবা, আসলে আপনার ছেলের ব্যবসাটা ইদানিং ভালো যাচ্ছে না, তাই বাবা সকাল থেকে শুধু আপনার মতোই খাবার করছি।
কি বলছো বৌমা, আমি সকাল থেকে এতবার খাবার খাচ্ছি আর তোমরা কিছুই খাওনি। নাও নাও, এই ভাতটাই দুজনে খেয়ে নাও। আমার পেট একদম ভর্তি আছে, আমি আর ভাত খাবো না।
এটা কি করে হয় বাবা?
কেন হয় না, বেশ হয়। তুমি চিন্তা করো না বৌমা, কাল থেকে তোমরা যখন খাবে আমাকে তখনই খেতে দেবে। তোমরা না খেলে আমি কিন্তু খাবো না। আগে আমার ছেলের ব্যবসাটা ঠিক হোক।
দেখেছো মা, কেমন বদলেছে? হ্যাঁ বৌমা, বদলেছে।
বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।